Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজ আমরা ক্লাস সেভেনের geography last set Hooghly branch government school and Malda Zilla school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, কর্কট সংক্রান্তি বলা হয় একুশে জুন আর বাইশে ডিসেম্বর সেটা হচ্ছে মকর সংক্রান্তি। ওকে, দুটো তারিখই মনে রাখবে। মুক্তিবেগের পরিমাণ সেকেন্ডে ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার, ভীষণ ইম্পর্টেন্ট। অধিবর্ষের বছরটি হলো নাইনটিন নাইনটি সিক্স। অধিবর্ষ বের করতে যদি দেয় সেক্ষেত্রে তোমরা ফোরের সাথে ডিভাইড করবে। ওকে, মূল মধ্যরেখা যদি মিলে যায় তাহলে সেটা অধিবর্ষ হয়ে যাবে। মূল মধ্যরেখা থেকে পূর্বে গেলে সময় এগিয়ে যায়। নেক্সট, পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর মাঝে রয়েছে আনাতোলিয়া মালভূমি। তারপর দেখো বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি, আনসার হবে সাফানিয়া। শূন্যস্থান পূরণে চলে আসি। বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময়কে সারা ভারতের প্রমাণ সময় বলে ধরা হয়। নেক্সট, বায়ুচাপ মাপার যন্ত্র হলো ব্যারোমিটার, প্রত্যেকেই জানো এটা খুব ইম্পর্ট্যান্ট ফার্স্ট সামেটিভের জন্য। রবিমার্গ কথার অর্থ কি? রবিমার্গ মানে হচ্ছে সূর্য আর মার্গ মানে হচ্ছে পথ, এক কথায় সূর্যের পথ। জিপিএস এর পুরো কথাটি কি? Global positioning system. Next, অক্ষরেখার অপর নাম সমাক্ষরেখা। তারপর দেখো কোন শহরকে চীনের ম্যানচেস্টার বলা হয়? সাংহাইকে। যাদের প্রশ্নবিচিত্রা নেই তারা স্ক্রিনশট নিয়ে নাও, কোশ্চেনগুলি সলভ করতে সুবিধা হবে। নেক্সট পেজে যাওয়ার আগে বলি, তোমাদের ফিফটিন্থ অফ জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। এছাড়া প্রশ্নবিচিত্রার পিডিএফগুলি সেখানে দেওয়া হয় চারটি সাবজেক্টের, আর তার সাথে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান প্রত্যেকটা সামেটিভের আগে, সেগুলো কিন্তু আনসার সহ সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। দেখো নেক্সট কোশ্চেনে চলে আসি, চান্দ্রমাস কী? চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে করিয়েছিলাম, পজ করে লিখে নাও, পজ করে নাও, স্ক্রিনশট নিলে অনেকটা মানে অনেকগুলি হয়ে যায়। নেক্সট, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? তোমাদের শর্ট কোশ্চেনও আসে এটা, যে নরওয়েকে বলা হয়, হ্যামারফেস্ট বন্দর, নরওয়ের হ্যামারফেস্ট বন্দরকে। তোমরা এই পজ করে লেখো। তারপর চলে আসি সমচাপ রেখা কাকে বলে? বায়ুচাপ চ্যাপ্টারে রয়েছে সমচাপ রেখা। সমচাপ রেখার বৈশিষ্ট্যটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানে দেখো বৈশিষ্ট্য, এটা বৈশিষ্ট্য সমচাপ রেখার না, পরের কোশ্চেনের। এশিয়া মহাদেশের উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে দুটি বৈশিষ্ট্য লেখো। দুটো চেয়েছে, তোমরা দুটো দেবে, আর আমি এখানে তিনটি দিয়েছি। নেক্সট, চারিদিকে অপসুর অবস্থান ও অনুসুর অবস্থানের পার্থক্য লেখো। অপসুর অবস্থান অনুসুর অবস্থানের যে ডায়াগ্রামটা আছে তোমাদের টেক্সটে খুব ভালোভাবে রেডি করবে ওটা, মানে প্র্যাকটিস করবে। যখনই অপসুর অনুসুর অবস্থানের ব্যাখ্যা চাইবে ডায়াগ্রামটা কিন্তু মাস্ট দিতেই হবে। পার্থক্যটা দেখে নাও।
পার্থক্য মার্কস যেমন থাকবে সেইভাবেই কিন্তু পার্থক্যটা দেবে। দ্রাঘিমা রেখা ও অক্ষরেখা তিনটি পার্থক্য লেখো, তিনটি মেনশন করে দিয়েছে, তিনটি দিয়ে দেবে। এখানে আমি অনেকগুলো পার্থক্য দিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। এই কোশ্চেনগুলো অনেকবার রিপিট হয়েছে, তাই যারা প্রিভিয়াস ক্লাসগুলি দেখেছো তাদের আশা করি নোট ডাউন করতে হবে না আর। এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায় বন্যা হয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট, পজ করে লেখো। নেক্সট ওয়ান, এশিয়া মহাদেশের উত্তরে বিশাল সমভূমির বর্ণনা করো। বিশাল সমভূমির পরিচয় দাও অথবা এশিয়া সমভূমির শ্রেণী বিভাগ করো। এটা দুটো আনসারই, মানে দুটো কোশ্চেনের আনসারই একই, সেম। পাঁচের দাগে ফার্স্ট কোশ্চেন, বায়ুচাপের পার্থক্য তিনটি কারণ, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট, ইয়াংসি অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির তিনটি কারণ লেখো। আর লাস্ট ওয়ান, এশিয়া মহাদেশকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন, এই কোশ্চেনটা। ওকে, তাহলে আজকে দেখো আমরা last school Hooghly branch government school and Malda Zilla school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের আগেই বললাম পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়। তার সাথে সাথে এই যে প্রশ্নবিচিত্রার পিডিএফ দেখতে পাচ্ছ সেগুলোও কিন্তু এখানে ওই গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। এছাড়াও হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন প্রত্যেকটা সামেটিভের আগে তোমরা পেয়ে যাবে। যদি ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, স্যারের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলসটাও দিয়ে দিচ্ছি। যদি অসুবিধা হয় স্যারের সাথে যোগাযোগ করে নেবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.